নবীর এক প্রসিদ্ধ সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দুইটা চোখ অন্ধ ছিল। কি ছিল? নবীর এক বড় এক সাহাবী, তার দুইটা চোখ অন্ধ ছিল, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন মদিনা থেকে হিজরত করে মক্কায় আসলেন, একদিন মক্কার মানুষ শুনতে পারল নবীর এক সাহাবী, বড় এক সাহাবী মক্কায় আসছে, তাকে দেখার জন্য মানুষজন চলে গেল। মাঝে মধ্যে যেমন আজকে আমাদের মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব আসবে, ওনার কথা শুনে অনেকে আসবে বয়ান শোনার জন্য। কেন? উনি একজন বড় আলেম। ঠিক নবীর সাহাবীরা যখন হিজরত করে মক্কায় যাইতেন, যখন মক্কার মানুষ শুনতেন নবীর এক বড় সাহাবী আসছে, তখন দেখার জন্য, তার বয়ান শোনার জন্য যাইতেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা মক্কায় গেলেন, মানুষ শুনতে পাইলেন নবীর এক বড় সাহাবী আসছে। সবাই একের পর এক সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সামনে আসলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা যাকেই দোয়া করে দেন সেই দোয়াই কবুল হয়ে যায়। কি হয়ে যায়? যেই সাদের কাছে আসে, এসে বলে আমার এটা রোগ, আমার এই বিপদ, আপনি একটু দোয়া করে দেন। যদি রোগের অসুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ওই অসুস্থ ভালো হয়ে যায়। বিপদের জন্য দোয়া করলে বিপদ ভালো হয়ে যায়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা যার জন্যই দোয়া করে তার দোয়াই কবুল হয়ে যায়, যেই আসে তার দোয়াই কবুল হয়ে যায়। একবার সাদ ইবনে আবি ওয়াক্কাসের ভাতিজা আব্দুল্লাহ এসে বলে, ও চাচা, আমি একটা আবদার করতে চাই, আপনি শুনবেন কিনা? সে বলে, জি ভাতিজা বলো, কি আবদার করতে চাও? সে বলে, আমার চাচা, আপনার কাছে যে আসে তার দোয়াই আল্লাহ তাআলা কবুল করে। কেউ অসুস্থ হলে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, কারো বিপদ হলে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করে দেয়, কেউ যদি পেরেশানিগ্রস্ত হয় পেরেশানি মুক্ত আল্লাহ তাআলা করে দেয়, কেউ যদি অভাবগ্রস্ত হয় আল্লাহ তাআলা অভাব মুক্ত করে দেয়। ও আমার চাচা, আপনার কাছে একটা ফরিয়াদ, যদি আপনি আল্লাহর কাছে বলেন অবশ্যই আল্লাহ তাআলা ফিরাবেন না, যেহেতু সবার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বলে, কি ভাতিজা বলো, কি আবদার? সে বলে, ও আমার চাচা, আপনার যে দুইটা চোখ নাই, আল্লাহ তাআলা অন্ধ করে রাখছেন। ও আমার চাচা, আপনি যদি আল্লাহর কাছে বলেন, ও আল্লাহ, আমার দোয়ায় সবার সবকিছু সমাধান হয়ে যায়, আল্লাহ আমার দুইটা চোখ নাই, আল্লাহ আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের দুইটা চোখ নাই, আল্লাহ আপনি যদি ইচ্ছা করেন, আর যদি আপনি ইচ্ছা করেন আমার দুইটা চোখ ফিরিয়ে দিবেন, আপনি যদি ইচ্ছা করেন আমার দুই